আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এসেছি আমি একটি পেঁপে খেতে। তো এই খেতে আমি এসে দেখছি যে ঝড়ের যে কি তাণ্ডব চালিয়েছে এই খেতে, না দেখলে বোঝা যাবে না। তো প্রত্যেকটা ফসলের ক্ষেতে কৃষকের প্রত্যেকটা ফসলই এক একটা স্বপ্ন থাকে। এই স্বপ্নের মধ্যে মিশে আছে তার হাসি কান্না সহ তার বাড়ির পরিবার এবং তার অর্থনৈতিক পরিবেশ সবকিছু নির্ভর করে তার এই ফসল। সে এক একটি ফসল করে আর সেই সাথে সে অনেক স্বপ্ন বোনে যে এই ফসল বিক্রি করে সে অনেক কিছু করবে, আরো অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী হবে এই সব। তো সেই ফসল যখন এরকম ধূলিসাৎ হয়ে যায়, দেখুন বন্ধুরা, এক একটি গাছে দেখুন এখানে এসে যে এই একটি পেঁপে গাছ, দেখুন কি পরিমাণ পেঁপে এখানে রয়েছে। এই গাছগুলো সব ভেঙে গেছে, এখানে যে গাছগুলো আছে সবগুলো ভেঙে গেছে। তো এখানে এই যে গাছগুলো দেখছেন এর মাঝখান থেকে উড়ে গেছে সবকিছু। তারপর এদিকে এদিকে আছে যে এই গাছগুলো দেখেন আপনারা বন্ধুরা কি পরিমাণ ক্ষতি হয়েছে। এই গাছগুলো দেখেন কি পরিমাণ ক্ষতি হয়েছে এবং এক একটি গাছে প্রায় এক মণ করে পেঁপে ছিল এই গাছে। তো সবই নষ্ট হয়ে গেছে। তারপর কৃষক যে কাজটি করছে এখানে, আমার যেটা মনে হয়েছে কৃষকের একটু ভুলের জন্য অনেক ক্ষতির সম্মুখীন হতে হয়েছে। তো জানি না কিভাবে এই কৃষক এটা পুষিয়ে তুলবে। তো আমরা আরো একটু দেখি এদিকে বাগানে, দেখি কি পরিমাণ এখানে এক বিঘা মতো কৃষি ক্ষেত, পেঁপে ক্ষেত এখানে। তো এখানে কয়েক লক্ষ টাকা বিক্রি হওয়ার কথা। শুধু কৃষকের যে ভুলটা করেছে এখানে, সেই একটি ভুলের কারণে কৃষকের কিন্তু এতটা ক্ষতি হয়েছে, অন্যথায় এত ক্ষতি হতো না। আমি এই ক্ষেতে এসে একটা জিনিস লক্ষ্য করলাম, এই যে গাছ দেখছেন না, এই কোনো গাছে বা এই গাছগুলোর, দেখেন একটি গাছ, একটি গাছ আছে, এই কোনো গাছের গোড়াতে যে বাঁশের খুঁটি দিয়ে যদি এর সাথে বেঁধে দেওয়া থাকতো তে এত ক্ষতি হতো না। তো কৃষক এই কাজটা ভুল করেছে। আমি কৃষকের সাথে কথা বলে জানতে পেরেছি যে কৃষক ভাবছিল যে না, এখন সেইভাবে প্রাকৃতিক দুর্যোগ নেই, এরকম ক্ষতি নাও হতে পারে। তো এই ভুলটা কৃষকের জন্য সবচেয়ে ক্ষতি হয়েছে। প্রতিটা গাছের গোড়ায় যদি একটা বাঁশ অথবা অন্য কোনো কিছু দিয়ে যদি কৃষক একটু খুঁটি আকারে দিত, তাহলে হয়তোবা ক্ষতি হলেও এত ক্ষতি হতো না। তো আমি কৃষক ভাইদের বলবো, আপনারা কখনো অবহেলা করবেন না যে আপনারা ফসলটা করবেন, যে আপনারা সবজি করবেন, যেটা করবেন না কেন, সময় মতো স্প্রে করা, সময় মতো সার দেওয়া বা এই যে ভুলটা কৃষক এখানে করেছে, প্রতিটা গাছে, কোনো গাছেই কিন্তু কৃষক একটা খুঁটি দেয়নি। যদি আজ দিত তাহলে হয়তোবা এত ক্ষতির সম্মুখীন হতে হতো না। তো আমি চাইবো আপনারা আমার কৃষক ভাইরা, কৃষক ভাই বন্ধুরা, আপনারা অবশ্যই চাষ করলে অবশ্যই পেঁপে চাষের ক্ষেত্রে অবশ্যই গোড়ায় একটা করে খুঁটি দিবেন, সেটা বাঁশের হতে পারে বা অন্য কিছু হতে পারে।